Barishal Sherebangla medical college হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে বরগুনার পুটিয়া খালি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এই ছাত্রী। প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় তেরো বছরের এই কিশোরীকে কুপিয়ে জখম করেছে বরগুনার বেতাগী উপজেলার বিবিচিনি ইউনিয়নের হাসান শিকদার নামের এক বখাটে কিশোর। দীর্ঘদিন ধরেই কিশোরীকে উত্ত্যক্ত করে আসছিল হাসান। মঙ্গলবার টিফিনের সময় স্কুলে ঢুকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে সে। অভিযুক্ত হাসান মাদকাসক্ত বলে জানিয়েছে স্থানীয়রা।
একটা দাও হাতে, তা ওর উপর এসে হঠাৎ করে আক্রমণ করে। এটা স্কুলের একদম এই সেই আর কি বাউন্ডারির ভিতরে।
মাথা পাছায় কোপ দেওয়া ধরছে, ধরার পরে স্যার আবার হাত দিয়ে ঠেকাইছে, স্যারের হাতেও লাগছে। তারপরে কোনো কথা নেই, এলোপাতালি ছেলে যেভাবে পারছে ওইভাবে কোপাইছে।
বারবার উত্ত্যক্তের বিষয়টি স্কুল কর্তৃপক্ষকে একাধিকবার জানালেও কার্যকরী পদক্ষেপ নেয়নি বলেও ক্ষোভ পরিবারের। বখাটের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন স্বজনরা।
প্রধান মাস্টারের গাফিলতির কারণে আজকে এই অবস্থা হয়েছে। আমার বাচ্চার মায় কয়েকদিন যাবৎ নিয়ে যায় এবং নিয়ে আসে।
এর সুষ্ঠু বিচার চাই। কেন এতটুকু বাচ্চার উপর কেন এই ধরনের হামলা হবে?
এদিকে অভিযুক্ত হাসানকে বরগুনা থেকে আটক করেছে পুলিশ।
মূল আসামি হাসান, তাকে আমরা শনাক্ত করতে পেরেছি এবং ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
আহত শিক্ষার্থীর দুই হাতে জখম হয়েছে, তবে শঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসক। অপূর্ব অপু, সময় সংবাদ।